নড়িস না। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Kartick vlog and natural seen. আমি কার্তিক, আর আপনারা দেখছেন Kartick vlog and natural seen. আজকে বন্ধুরা এসছি একটু ঘুরতে। এটা হলো বর্ধমান ডিস্ট্রিক্ট, বর্ধমান ডিস্ট্রিক্টের পাল্লা রোড বলে একটা জায়গা। এখানে দামোদর নদী আছে, বহুত বড় এরিয়া, বিস্তীর্ণমান অঞ্চল জুড়ে দামোদর নদী। সে দামোদর নদীতে একটু ঘুরতে এসেছি বিকেলবেলা। তো এখানকার পরিবেশ সত্যি মুগ্ধকর, সুন্দর পরিবেশ। বিকেলবেলা ঘড়ির কাঁটায় এখন 6টা সামথিং বাজে। তো আপনারা দেখতে পারছেন খুবই সুন্দর সিন। এখানে অজস্র শাপলা গাছ আছে এখানে, এই দেখুন এটা শাপলা গাছ। তো আমরা বসে আছি একটা নৌকোতে, একটা নৌকোয় বসে আছি বিকেলবেলা। This is my brother Dipankar Mitra, সে বর্ধমান থেকে এসছে। যাই হোক, দেখুন পরিবেশটা একটু দেখুন, সত্যি মন ছুঁয়ে যায়, মুগ্ধকর পরিবেশ। মেঘের আড়ালে সূর্যটা কত সুন্দর মানে কিরণ দিচ্ছে। মেঘের সঙ্গে যুদ্ধ করতে করতে সে তার আড়াল করে রেখেছে আলো ছটাগুলি। সে মেঘ ভেদ করে ধীরে ধীরে উদয়মান হওয়ার জন্য অন্তিম লগ্নে সে চলে এসছে এখন। তাই তার আলো এখন অতটা প্রভাবিত করছে না। আমরা নৌকোতে বসে আছি, নৌকোয় বসে এই সুন্দর সিন উপভোগ করছি। যাই হোক, আপনারা যেভাবে ভিডিওগুলি দেখছেন এবং আমাকে যতটা লাইক করছেন, সাপোর্ট করছেন, এর জন্য সকল সাবস্ক্রাইবারের কাছে আমি চিরকৃতজ্ঞ। আশা করি আপনাদের এইভাবেই ঠিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। এটা আমার বিজনেস করার জন্য কথাগুলি বলছি না। মানুষ আজ আছে কাল নেই, কিছু স্মৃতি রেখে যায় মানুষ তো কর্মের মধ্যে দিয়ে। যাই হোক, একদিন হয়তো আমিও এই পৃথিবী ছেড়ে চলে যাব, আপনারাও যাবেন, কিন্তু এর ভিতরে কিছু ক্যামেরাবন্দি করে যে স্মৃতিগুলি রেখে যাব সেগুলি সকলের জন্য, সকল বন্ধুদের জন্য একদিন হয়তো এগুলি মনে পড়বে, তার জন্য স্মৃতিবদ্ধ করে রাখতে চাই। আমার ভিডিও করা একটু খুবই শখ, এর উপর যে ইনকাম সোর্সের জন্য ভিডিও করি সেটা কিছু নয়। আপনারা ভাবতে পারেন অনেক ইউটিউবার আছে, তারপরে সকলের আশীর্বাদ যদি মাথায় থাকে সেটা সম্ভব হতে পারে বা হয়। যাই হোক, সূর্যটা দেখুন কীরকমভাবে মেঘে ঢাকছে, মনে হচ্ছে আলো ছটা সূর্যটাকে দু টুকরো করে রেখেছে, মেঘে দুটি ভাগে ভাগ হয়ে গেছে এরকম মনে হচ্ছে বন্ধুরা। সত্যি খুব সুন্দর পরিবেশ, অজস্র কাশফুল এখানে, কাশবন, কাশের ফুল অলরেডি কিছু কিছু এই দেখুন দেখা যাচ্ছে এটা। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন Kartick vlog and natural seen. আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। যেভাবে সাহায্য করবেন ঠিক সেইভাবেই আমি আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা বর্ধমান জেলা, পাল্লা,
দামোদর
দামোদর নদী।
ভাত খাবে।
এখানে অজস্র পরিমাণে বালির ট্রাক, দূরে ওই দেখুন সারিবদ্ধভাবে সাজানো আছে বালির পাহাড়। ক্যামেরায় অতটা বন্দি করতে পারছি না। যাই হোক, অজস্র বালি, দালান ঘর গাঁথার জন্য যে বালিটা আমরা ইউজ করি সাধারণত ঘরের কাজের জন্য, সেই বালিগুলি। তো দেখুন, সুস্থ থাকুন সকলে, ভালো থাকুন, এই বলে এই ভিডিও থেকে বিদায় নিলাম। আমি কার্তিক, আবার নতুন কোনো রিসর্টে আপনাদের সঙ্গে দেখা হবে, নতুন ভ্লগ নিয়ে আসবো সকলের সামনে। যতদিন আছি ঠিক এইভাবে আপনাদের উপহার দেব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।